নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আমরা আজকে আপনাদেরকে আরেকটি নতুন রেসিপি বানিয়ে দেখাবো, আমাদের সঙ্গে থাকবেন।
আজকে বিউলির ডাল রান্না করব। প্রথমে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম ডালটাকে, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। ডালটাকে প্রেসারে সিটি দিয়ে নিব, চারটা পাঁচটা সিটি দিয়ে নেব। ডালের জন্যে একটু সামান্য নুন দিয়ে মৌরি বেটে নেব।
ডাল আমার সেদ্ধ হয়ে গেছে।
ডালটা সেদ্ধ করে নেওয়া হয়েছে, এখন ডালটাকে ফোড়ন দেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। ফোড়নে গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দেব। এর মধ্যে এখন মৌরি বাটাটা দিয়ে দেব আর অল্প আদা বাটা দেব, অল্প হলুদ দিয়ে দেব। দিয়ে এখন একটু ভেজে নেব। স্বাদ মতো নুন আর সামান্য চিনি দেব। এখন সবগুলোকে একসাথে একটু ভেজে নেব। সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব রংটা হওয়ার জন্যে। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন ডালটা দিয়ে দেব। গরম ভাতের সাথে এই বিউলির ডাল আর যদি আলু পোস্ত থাকে আর কিছুই লাগে না। ডাল হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
আমাদের রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ আমার ভিডিও দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।